নমস্কার নমস্কার, এসে গেলাম। বাইরে কিন্তু সকাল থেকেই বৃষ্টি হয়ে যাচ্ছে, খুব বৃষ্টি হয়ে যাচ্ছে, কিচ্ছু করণীয় নেই, একদম শ্রাবণ মাসে বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে আছে ভাত, রোজকার মতো সেই গলা ভাতই আছে। ভাতটা খুবই নরম, দেখে মনে হচ্ছে কিন্তু খুব নরম ভাত, গলা ভাত আর কি। আছে পোস্ত বাটা, কাঁচা পোস্ত বাটা, অল্প এক চিলতে একটু তেল দেওয়া আছে, যদিও এতটা আমি খাবো না কিন্তু। আছে ঢ্যাঁড়স ভাতে, বেগুন ভাজা, ডাল, আর আছে আলু পোস্ত। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আরও একবার বলি, ভাত, পোস্ত বাটা, ঢ্যাঁড়স ভাতে, ডাল, বেগুন ভাজা আর আলু পোস্ত। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো সবাইকে ধন্যবাদ দেই যে আমাকে যারা যারা সত্যি সত্যি টিনা, পার্থ, এরা আমাকে সমানে সাপোর্ট করে দেওয়ার জন্যে, আমার পাশে থাকার জন্যে টিনা পার্থকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আরও যারা আছে সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। হ্যাঁ,
সবার নাম একদিন এক জায়গায় করবে, করে নিয়ে বলবে, করে নিয়ে বলবে।
একদম করে বলবো,
হুম, বল।
রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ সবাইকে অনুরোধ করি একটু আমার পাশে থাকবেন, একটু করে সাবস্ক্রাইব করবেন, একটু করে ফলো করবেন, করে লাইক করে দেবেন। প্লিজ প্লিজ সবাইকে বলি যে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন, এইটুকুই আমার চাওয়া। সাবস্ক্রাইব করবেন, একটু দিয়ে ফলো করে দেবেন। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। কিটা আগে খাবো বলে? পোস্ত,
ঢেঁড়সটা করে খেয়ে নাও, কিন্তু তারপর লাল লাল থাকবে তো ওই জন্য।
হ্যাঁ সেই জন্যই তো বলছি ঢ্যাঁড়সটাকে খেয়ে নেওয়া ভালো। সেদ্ধ আগে খেয়ে নিতে হবে, সেদ্ধটা আগে খেয়ে নেই, তারপর যা হবে হবে। আবার বলছি আমার মাইক্রোফোন নেই তো, আমি কিনতে পারিনি, তা আমার একটু গলা বলার একটু যদি আসতে হয়ে যায় একটু একটু মানিয়ে নেবেন প্লিজ, যদি শোনা না যায় একটু।
হ্যাঁ, এইবার হয় কি, যখন কথা বলেন উনি তখন আমার ফোনটাকে কাছে নিয়ে যেতে হয়, কাছে নিয়ে যেতে হয়, তাহলে কথাগুলো যা হোক শোনা যায়, আসতে হলেও শোনা যায় আর কি। আর যখন উনি খান তখন একটু দূরে রাখি, এইভাবে চেষ্টা করি আর কি।
তো এই বয়সে এইসব করতে হবে কোনো সময় আমরা চিন্তাও করিনি যে এই বৃদ্ধ বয়সে সেই সব করতে হবে, যদি কিছু হয় এই আশায়। তা যেভাবে আপনারা পাশে আছেন আমি খুব খুশি, এইভাবেই আমার পাশে থাকবেন আশা করি।
সবাইকে আমার তরফ থেকেও ধন্যবাদ, তো ওনার পাশে আছেন এটাই অনেক।
আমি যে নর্মাল খাবার, এই সেদ্ধ ভাতে এইসবই খাই। হ্যাঁ, ডাল।
খাক, কিছুদিন খাক, এরকম খাক।
এর আগের বারে 9 মাস খেয়েছিলাম এরকম সেদ্ধ, তার মধ্যে 9 মাসের মধ্যে 3 মাস কিছুই খাইনি ধরতে গেলে।
হ্যাঁ, ঢ্যাঁড়স খেতে খেতেই তো সময় চলে যাচ্ছে।
কী করা যাবে, আমি বেশি তাড়াতাড়ি খেতে পারি না, বেশি তাড়াতাড়ি খেতে পারি না, কী করবো? সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এইটাই হচ্ছে ভালো খবর। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে।
সব জায়গায় তো হচ্ছে না।
না, নর্থ বেঙ্গলে একদম বৃষ্টি নেই, ওরা খুব গরমে কষ্ট পাচ্ছে। এবার নর্থ বেঙ্গলে খুব গরম পড়েছে, হ্যাঁ, তার জন্য ওরা প্রায় বলে আমাদের দিকে খুব কষ্ট, প্রচণ্ড গরম। কারণ সাউথ বেঙ্গলে মোটামুটি এখন এবছর এখন বৃষ্টি হচ্ছে সব জায়গায় প্রায়।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
নমস্কার, নমস্কার।